হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটি নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখুন বন্ধুরা, আমার খরগোশের বাচ্চাগুলো যে দিয়েছিল, তো আমি এর আগে একটি ব্লগে দেখিয়েছিলাম। তো আজকে আমি দেখাবো যে ওরা যে আস্তে আস্তে কীভাবে বড় হয়ে যাচ্ছে, সেটাই আমি আজকে আপনাদেরকে সাথে শেয়ার করব। তো আসলে আমি মনে করেছিলাম যে এই খরগোশের বাচ্চাগুলো আমি আসলে মানে হয়তো বাঁচিয়ে রাখতে পারবো না, হয়তো মরে যাবে, তো আমার যত্নের অভাবে হয়তো তারা বেঁচে থাকতে পারবে না। তো আলহামদুলিল্লাহ এখন আমার এই খরগোশের বাচ্চাগুলো কিন্তু আস্তে আস্তে মানে বড় হয়ে যাচ্ছে। তো আমি অনেক খুশি যে আমি আল্লাহ আমাকে এই এত সুন্দর 6টি বাচ্চা দিয়েছে খরগোশের। তো এগুলোকে আমি প্রতিদিন খুব যত্ন করি, আমি নিজের মতো করে আমি খুবই আদর করে ওদের যত্ন নিচ্ছি। তো এখন আস্তে আস্তে করে ওরা বড় হয়ে যাচ্ছে। তো এখন দেখুন ওদের কিন্তু হালকা হালকা পশম উঠেছে। তো সাদা সাদা, আগে একদম লাল কালারের ছিল যখন হয়েছে তখন কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এখন কিন্তু হালকা হালকা সাদা হয়ে আসছে। তো এইভাবেই কিন্তু আস্তে আস্তে করে বাচ্চারা বড় হয়। তো আমি আসলে এই ভাবতেও পারিনি যে আমার এই খরগোশের বাচ্চাগুলো যে বেঁচে থাকবে। তো এই কারণে আমি আপনাদেরকে মানে ভিডিওটা শেয়ার করছি যে দেখুন আসলে যত্ন করলে কিন্তু সব কিছু রত্ন মেলে। তো আমি ভিডিওটা করতে আমার অনেক দিন লেগে গিয়েছে, কারণ আমি এটা আস্তে আস্তে করে করেছি ভিডিওটা। দেখা যায় যে মানে এখন হালকা একটু পশম মানে হয়েছে, তখন এই ভিডিওটা করলাম। আবার অনেক দিন পরে আবার এই ভিডিওটা করে একত্রে করে আমি আপনাদের মাঝে আজকে এই ভিডিওটা উপহার দিচ্ছি। তো অবশ্যই বন্ধুরা আপনারা আমার এই ভিডিওটাকে মানে দেখবেন, পুরোটাই দেখার চেষ্টা করবেন। আর আমি এটাই বোঝাতে চাচ্ছি যে যে কোনো জিনিসই কিন্তু আমাদের যত্ন করতে হবে। যত্ন করলে কিন্তু আমরা সেইটার সফলতা অর্জন করতে পারবো এবং সেটার ফল কিন্তু আমরা অবশ্যই পাবো। তো আমাদের ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো, অনেক দূর পর্যন্ত আমরা এগিয়ে যেতে পারবো। তো আসলে আমি কখনোই খরগোশ পালিনি এর আগে। আমাকে অনেকেই অনেক কমেন্ট করেছেন আমার ভাই বোনেরা যে আমি এই খরগোশের বাচ্চাগুলো হয়তো বাঁচাতে পারবো না, এখন শীতকাল, শীতকালে মরে যাবে। তো আমি অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম যে আসলে কি তাই, আমি কি আসলেই এই খরগোশের বাচ্চাগুলো বাঁচাতে পারবো না? তো দেখা যায় যে আমি খুবই মানে এটা নিয়ে টেনশনে পড়ে গিয়েছিলাম। তা আমি প্রতিদিন আমি এই খরগোশের বাচ্চাগুলোকে আমি রোদ দেখিয়েছি, সকালের মিষ্টি রোদ আমি তাদেরকে প্রায় আধা ঘন্টা ধরে আমি তাদেরকে রোদ দেখিয়েছি, প্রতিদিনই এরকম দেখাতাম। আর মানে আর মা খরগোশটাকে কিন্তু আমি খুব যত্ন নিয়েছি যেন ওরা মানে বা ই হয়, দুধ পায়, সেই দুধ যেন ওরা খেতে পারে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এটা আরও অনেক দিন পরে প্রায় সপ্তাহখানিক পরের ভিডিও আবার করেছি। ওদের সাদা, হালকা সাদা পশম হয়েছিল, তো হালকা সাদা পশম থেকে ওদের এখন ফুল বডিতে পশম চলে এসেছে, একদম এই সাদা রঙের, পুরোটাই সাদা হয়ে গিয়েছে। তো 6টা বাচ্চাই আলহামদুলিল্লাহ খুবই ফুটফুটে আছে এখন বর্তমানে। তো এখন মাশাআল্লাহ আরেকটু বড় হয়ে গিয়েছে। আমি আবার একটি ভিডিও আপনাদের সামনে দিব, উপহার দিব, আপনাদেরকে দেখাবো যে কি সুন্দর ওরা হয়েছে, ফুটফুটে বাচ্চা হয়ে গিয়েছে, আর একটু বড় হয়ে গিয়েছে। তো এই খরগোশগুলো কিন্তু পাতাকপি খায়, পাতাকপির যে উপরে অংশটা আছে এবং ফুলকপির ডাঁটা আর ঘাস, ঘাস তো ওদের প্রিয় খাবার, আর ভুসিও খায়। তো দেখুন কি সুন্দর করে খাচ্ছে পাতাকপি। আসলে আমরা প্রতিদিনই যে সবজিগুলো মানে আমরা খেয়ে থাকি, সেই সবজির যে ফেলানো অংশগুলো আছে সেগুলো কিন্তু ছোট ছোট করে টুকরা করে ওদেরকে দিয়ে দিলে কিন্তু ওরা খুব সুন্দর করে খায়। বাচ্চারা কিন্তু মার আশেপাশেই থাকে সব সময়, একদম ঘুরঘুর করে মার আশেপাশে। তো ওরা আসলে যখন ওরা এখন একটু বড় হয়েছে, এখন কিন্তু ওরা নিজের খাবার নিজেই খায়। তো এখন থেকে ওরা নিজের খাবার নিজে একটু একটু করে খাওয়া শিখছে। তো দেখা যায় যে এরকম মা যেটা খাচ্ছে, মা যেটা করছে, সেটাই কিন্তু ওরা বাচ্চাগুলো দেখছে এবং শিখছে। বন্ধুরা দেখুন, এই বাচ্চাটা কিন্তু অনেকই দুষ্ট, কারণ এটা কিন্তু বারবার আমার খাঁচার ভিতর থেকে বের হয়ে যায়, আর আমি শুধু এটাকে নিয়ে ভিতরে দিই আর ও শুধু বের হয়ে আসে। তো আসলে দেখা যায় 6টা বাচ্চার মধ্যে কিন্তু সবাই কিন্তু মানে চুপচাপ থাকে না, দুই একটা কিন্তু এরকম দুষ্টামি করেই যায়। তো এই হচ্ছে সেটা, আমি সেটাই আসলে এই মানে খরগোশের মাধ্যমে বুঝতে পেরেছি যে আসলে সব কিন্তু একরকম হয় না, এক একটা বাচ্চা এক এক রকম হয়ে যায়। তো যখন ওরা হাঁটে এতটাই সুন্দর লাগে যে কি বলবো আপনাদেরকে, আসলে বাস্তবে না দেখলে কিন্তু একদমই বুঝতে পারবেন না যে কি কিউট লাগে এই খরগোশের বাচ্চাগুলো। আমি আসলে আগে কখনোই কল্পনা করতে পারিনি যে আমি এই খরগোশের বাচ্চাগুলো দেখতে পাবো নিজের চোখে, এবং আমি এই খরগোশ মানে লালন পালনও করতে চাইনি। আমার ছোট ছেলে ফিদার মানে ও।